স্বাধীনতার যুদ্ধে আপনার ব্যক্তিগত আপনি কি কি হারিয়েছেন, কি অর্জন করেছেন এবং একটু শুনতে চাই।
আমি সত্যি বলবো যে আমি ১৯৭১ কে স্মরণ করতে চাই না। ১৯৭১-এর মার্চ মাস, আর আজকে আমি মার্চ মাসে বসে কথা বলছি। অতীতের দিকে তাকিয়ে আমি বাধাগ্রস্ত হই। একটি চিত্র কবিতা আমি আপনাকে শুধু স্মরণ করাতে চাই।
আমরা সবাই হারিয়েছি, কিন্তু আমরা একটা দেশ পেয়েছি স্বাধীন। আমি জানি আপনার
না, এটা আসলে তখন কুড়ির কোঠায় বয়স। আপনি ভেবে দেখুন, একা, সম্পূর্ণ একা। বাচ্চারা আমার সবাই খুব ছোট ছোট। আমার সব থেকে ছোট্ট মেয়েটি আমার কোলে, ১০ মাস মতো বয়স। এই ছবিটা যখন আমি নিজে তাকিয়ে দেখি ৫০ বছর আগে, আজ বিশ্বাস হয় না আমার। সাহস জুগিয়েছিলেন অবশ্যই আমার মা বাবা, কিন্তু সেখানে আমি চট্টগ্রামে ছিলাম তখন, একাই ছিলাম। ২০ দিন ধরে আমি একা ছিলাম আমার বাড়িতে। তারপরে কেমন করে চলে এসেছি আমার কাছে আজকে মনে হয় যে দুঃস্বপ্ন, গল্প। আরেকটি কথা, যে আল্লাহ যদি চান কাউকে রক্ষা করতে, তিনিই পারেন। আমি পাকিস্তান আর্মির মধ্যে দিয়ে চট্টগ্রাম বিমানবন্দরে পৌঁছে কোনো টাকা পয়সা ছিল না, বিমানের টিকিটও ছিল না। আমি এখনো বলতে পারবো না আমি কিভাবে এসেছিলাম। ২০শে এপ্রিল ১৯৭১ সাল বেরিয়ে এসেছিলাম চট্টগ্রাম থেকে, মা বাবার কাছে গিয়েছিলাম ফিরে। এটা আমি চিন্তা করতে পারি না, আমি বলতেও চাই না।